বন্যার পানি নামতে শুরু করার সাথে সাথে শিশুসহ অনেকে আক্রান্ত হচ্ছেন পানিবাহিত নানা রোগে। বড় ক্ষতি হয়েছে কৃষি ও মৎস্য খাতের। ১১ জেলায় ক্ষতিগ্রস্ত ৫৪ লাখ ৬৪ হাজারের বেশি মানুষ, ১০ লাখের বেশি পরিবার এখনও পানিবন্দী। প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন পরাগ আজিম।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের শেষ হিসেবে যে ৫৪ জনের মৃত্যুর খবর বলা হয়েছে, তার মধ্যে ৪১ জনই পুরুষ, ৬ জন নারী এবং ৭ জন শিশু। এখন পর্যন্ত সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে ফেনীতে, ১৯ জন। বন্যার পানি নামতে শুরু করলেও এখনও পানিবন্দী আছে ১০ লাখের বেশি পরিবার। বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে বাড়িঘর, আসবাবপত্র, ডুবে গেছে হাঁস, মুরগি, গরুর খামার। অসুস্থ হচ্ছে শিশুরা। প্রতিদিনই বাড়ছে নিউমোনিয়া এবং ডায়রিয়া। অনেকে আক্রান্ত হচ্ছে সাপের কামড়ে। ফেনীর দাগনভূঞা সহ অনেক এলাকা এখনও পানির নিচে। ত্রাণ দিলেও তা অনেকটাই অপ্রতুল বলছেন এলাকাবাসী।
প্রায় আঙ্গু ৫ লক্ষ টাকার মতো খাদ্য আর বাচ্চায় এখানে ছিল। হঠাৎ করে পানি উড়ে সব একটা টাইমে একে রাতে আমরা সকালে বলতে আর কোনো সরাবের কোনো টাইম হয়নি।
কুমিল্লার অনেক স্থানে পানি প্রবাহ কিছুটা কমে এসেছে।
দুইটা উপজেলায়, দেবিদ্বার এবং মুরাদনগর উপজেলায় নতুন করে কিছু কিছু অংশ প্লাবিত হচ্ছে। বিশেষ করে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার পানিটা যখন নেমে যাচ্ছে, ওই উপজেলার উপর দিয়ে যাচ্ছে।
রাঙামাটির কয়েকটি উপজেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। কাপ্তাই হ্রদের পানিতে ডুবে আছে রাস্তাঘাট ও মানুষের ঘরবাড়ি। চট্টগ্রামের সীতাকুণ্ডে বন্যায় মৎস্য ও কৃষিখাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Parag Azim, Channel I.